হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি মোটামুটি 15 থেকে 20টি প্রজেক্ট নিয়ে আলোচনা করবো এবং কীভাবে কাজ করতে হয় সেটা দেখাবো। আমি প্রজেক্ট 10-এর নাম দিয়েছি, 10 নাম দিয়েছি, যেটা হচ্ছে PIXELVERSE। এটা একটা পাওয়ারফুল একটি প্রজেক্ট এবং আশা করা যায় এখান থেকে ভালো পরিমাণ প্রফিট আমরা নিতে পারবো। সো এটা কাজ কীভাবে করতে হবে, প্রথমে আমি যে লিঙ্কটা দিয়েছি আমার গ্রুপে জয়েন হয়ে যাবেন। প্রথমে যে লিঙ্কটা দিয়েছি সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর স্টার্ট হবে, স্টার্ট অপশন আসবে। স্টার্ট আসার পরে এরকম স্টার্ট চলে আসবে। তারপর আপনার এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন যে লঞ্চ বট। সো আপনার লঞ্চ বটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এরকম পাবেন না অবশ্য। আপনারা এখানে আসার পর রেওয়ার্ডস আছে, ক্লেম, এখানে ডেইলি রেওয়ার্ডসটা আপনারা নিতে পারবেন। এবং এখানে একটা কম্বো আছে, কম্বোটা প্রতিদিন চেঞ্জ হয়, আমি অলরেডি নিয়ে নিয়েছি। সেই কম্বোটা আমি সাধারণত গ্রুপে দিয়ে দেবো যে আজকের কম্বো এটা, আপনারা ক্লিক করে এখানে যদি প্লেতে ক্লিক করেন তাহলে কম্বোটা নিতে পারবেন। এখানে অনেকগুলো টাস্ক আছে, সেগুলো আপনারা কমপ্লিট করবেন। লাইক এই টাস্কগুলো যদি কমপ্লিট করেন তাহলে আপনারা কিছু কয়েন পাবেন। সো এখানে কী করতে হবে, কাজটা হচ্ছে এখানে আসা, ফাইটে একটা ক্লিক করে দেবেন। ফাইটে ক্লিক করে দেওয়ার পরে আমার বর্তমান অবস্থায় এখানে আছি। সো আমি নিজে অত দূর যাইতে পারিনি। আচ্ছা, ফাইটে আসার পরে আপনাদের কাজ হবে হচ্ছে এখানে আসা এবং এগুলো যে আপগ্রেড দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আপগ্রেড করা, ঠিক আছে? এগুলো আপগ্রেড করে নেবেন। লাইক আমি এটি ক্লিক করলাম, এই যে এটা আপগ্রেড করে নেব, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মূল কাজ, ঠিক আছে? এর বাইরেও কিছু ফাইট পাবেন, যে ফাইট উইথ র্যান্ডম ফাইট, যে আরেকজনের সাথে একটু ফাইট করতে হবে। এটা ফাইট কীভাবে করতে হয় আপনারা নিজেই বুঝতে পারবেন। আরেকটা অপশন হচ্ছে বাই নিউ পেট, আপনারা এখানে ক্লিক করে বাই নিউ পেট নিয়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে কাজ। আমি অনেকগুলো নিয়ে নিয়েছি, এখন আমাকে আর দিচ্ছে না। বাই নিউ পেট এটা হচ্ছে মেন কাজ, এবং এগুলো হচ্ছে আপগ্রেড করা হচ্ছে আপনাদের কাজ, এবং এখানে ফাইট করা হচ্ছে কাজ, ঠিক আছে? এবার এবং লেভেলগুলো অবশ্যই আপগ্রেড করে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের কাজ। এবং এখানে নিয়মিত এই যে পেটগুলো নিলে আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন কয়েনগুলো। এখানে আমাদের যেগুলো ক্লেম করলে এখানে আমাদের যোগ হয়ে যাবে। সো এটা হচ্ছে আমাদের কাজ এখানে। এবং এখানে অনেক, এটা একটা বিশ্বস্ত বা ট্রাস্টেড একটি, ঠিক আছে? এবং এটা মোটামুটি যেটা টুইটার হ্যান্ডেলটা আপনাদেরকে দেখাই, টুইটার, এদের টুইটার যদি আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন টুইটার আসলে গোল্ডেন ভেরিফাইড, ঠিক আছে? এবং এরা খুব ভালো একটি প্রজেক্ট নিয়েছেন, অত্যন্ত বিশ্বস্ত একটি প্রজেক্ট, যেটা আমাদের টুইটারও এদেরকে ভালো ভরসা করে। সো এদের এই কারণে আমি এখানে বলতেছি আপনারা কাজ করবেন, দিনে বেশি সময় দিতে পারেন না, সর্বোচ্চ 1 মিনিট এখানে আপনারা যদি দেন, আশা করা যায় 20 দিন বা 30 দিন পর আপনারা ভালো পরিমাণ আয় করতে পারেন। এরা কারা কারা থেকে ফলো করে আপনারা একটু দেখতে পারেন। এই দেখেন আমি দেখতেছি ফলোয়েড বাই ব্লাম, ইএসকয়েন not এবং 6 আদার। সো এরা ভালো ভালো প্রজেক্টগুলোতে এবং টনকে ওরা ইয়া করতেছে, টন ট্রাস্ট ওয়ালেট, যেটা আপনারা জানি এখান থেকে টাকা উত্তোলন করা যায় এদের মতো। টন তো আমাদের সঙ্গে জানি ইন্টারন্যাশনাল লেভেলের টন সেরার মধ্যে একটা, এরা এখানে এদেরকে ফলো করতেছে। এর মানে দেখা যাচ্ছে যে এটা একটি বিশ্বস্ত একটি প্রজেক্ট। আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে কাজটা করতে হবে। ধন্যবাদ। এবং আমার ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের গ্রুপের জয়েন হয়ে নেবেন।